আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রিন লিফ গার্ডেনের পক্ষ থেকে আজকের আরও একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার অ্যাডেনিয়ামের যে গাছগুলো ছিল সেগুলো রিপোর্ট করার দ্বিতীয় পার্টটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের পার্টে আমি দেখাবো কিভাবে মিডিয়া প্রস্তুত করতে হবে এবং কিভাবে অ্যাডেনিয়ামের যে গাছগুলো আমি ডিহাইড্রেট করার জন্য রেখে দিয়েছিলাম সেগুলো কিভাবে টবে বসাতে হবে, এই বিষয়গুলো সম্পূর্ণ প্রসেসটাই আমি আপনাদের সাথে আজকের পার্টে শেয়ার করব। আপনারা জানেন যে গত পার্টে আমি অ্যাডেনিয়ামগুলো কিভাবে টব থেকে ওঠানো হয়েছে এবং কিভাবে সেগুলোকে ফাঙ্গিসাইড মাখিয়ে ডিহাইড্রেট করার জন্য রেখে দেওয়া হয়েছিল, সেই পুরো সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়েছি গত পার্টে। আপনারা সেটা আমার চ্যানেল থেকে দেখে নেবেন, Green leaf garden, এবং এই ভিডিও ডেসক্রিপশনেও প্রথম পার্টটা পেয়ে যাবেন। গত পার্টে যে কডেক্সগুলো আমি পট থেকে তুলেছিলাম টব থেকে, সেগুলোর এখন এই অবস্থা। এই যে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম এবং গোড়ার শিকড়গুলো সম্পূর্ণ কেটে দিয়েছিলাম, দিয়ে এগুলোকে আমি একটু দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছিলাম। সেখান থেকে এখন পেরে নিয়ে আসলাম। প্রায় 10 দিনের মতো হয়ে গেছে। আমি গত পার্টে বলেছিলাম 7 থেকে 10 দিনের মতো ডিহাইড্রেট করলেই হয়ে যায়। অনেকেই এর বেশি করে, 20 দিন করে, 1 মাস করে। তো আমি আসলে অতদিন করি না, আমার কাছে মনে হয় না যে অতদিন আসলে করার প্রয়োজন আছে। সময় সুযোগ মতো আমি 7 থেকে 10 দিনের মধ্যে এগুলোকে রিপোর্ট করে দিই। এখন জানুয়ারির শেষ দিকে এই সময়টা আসলে রিপোর্ট করার ভালো সময়। অনেকেই জানুয়ারির শেষে টব থেকে কডেক্সগুলো তুলে ফেলে এবং ফেব্রুয়ারির মাঝামাঝি প্রথম সপ্তাহে, যার যেমন সময় হয় আর কি, সেই সময়টাতে এগুলোকে রিপোর্ট করে। তো আমি এবার একটু জানুয়ারি মাসে এগুলো করলাম, কারণ আমি চাচ্ছি যাতে ফেব্রুয়ারি মাস থেকে শীতের একদম শেষ থেকে যাতে এগুলোতে নতুন পাতা আসে এবং ভালোভাবে ফুল পাওয়া যায়। আর একটা কডেক্সের কথা আপনারা জানেন, প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম যে এই কডেক্সটা আমার পচে যাওয়া শুরু হয়েছিল। অনেকেরই কডেক্স আছে পচে যায়, তাদের জন্য এটা একটা ভালো পরামর্শ হবে। তো এটা কিন্তু আমি পচে যাওয়া অংশটা পুরো কেটে ফেলে দিছি, কেটে ফেলে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম। সেই জায়গাটা এখন রিপেয়ার হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, এই যে এই জায়গাগুলো শুকিয়ে গেছে। আমি আশা করছি এই গাছটা এখান থেকে সম্পূর্ণ রিপেয়ার হয়ে যাবে এই বছর। তো প্রিয় দর্শক, এখন আমি মিডিয়ার ব্যাপারে একটু কথা বলে নেই। মিডিয়া নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে কেমন মিডিয়ায় আসলে অ্যাডেনিয়ামগুলো লাগানো যায়, কারণ অ্যাডেনিয়ামের আসলে ফুল এবং গাছের সুস্থতা এবং গাছের ফুল বৃদ্ধি হওয়া এই মিডিয়ার উপরে আসলে ডিপেন্ড করে। অনেক সময় অনেকেই বুঝতে পারে না যে কেমন মিডিয়াতে আসলে অ্যাডেনিয়ামগুলো লাগানো যায় আর লাগালে সেখান থেকে ভালো ফুল পাওয়া যায়। এই মিডিয়ার কারণে অনেকের কডেক্স নষ্ট হয়ে যায়, পচে যায়, গাছটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তো আমি মিডিয়া হিসেবে যেটা ব্যবহার করি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। অনেকেই অনেক রকমের মিডিয়া ব্যবহার করে, আবার দেখা যায় যে অনেকেই রেডি অ্যাডেনিয়ামের মিক্স পাওয়া যায়, রেডি মিক্স মাটি পাওয়া যায়, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই সেটা নিয়ে আপনারা টব অনুযায়ী সেটাতে মাটি দিয়ে ব্যবহার করতে পারেন। সেটা অনলাইন থেকে আপনারা কিনে নিতে পারেন। আর আমি বানিয়ে নিচ্ছি, এখানে আমি ব্যবহার করেছি, আপনারা একটু রেশিওটা দেখে নেন। আমি কিন্তু ধানের চিটা নিয়েছি অনেকটা, আমার যে পরিমাণ মাটি লাগবে আন্দাজ করে নিচ্ছি। এখানে আমি 4 ভাগের 1 ভাগ ধানের চিটা নিয়েছি, আর গতবারের যে মাটিটা ছিল সেই মাটিটা ফেলে দেইনি, সেটাও নিয়েছি এবং তার সাথে আরও কিছু বালি নিলাম 4 ভাগের 1 ভাগ, এবং আমার একটু রেডিমিক্স মাটি ছিল কিছু, সেখান থেকে আমি কিছু নিয়েছি, এই 3-4 মুঠো হবে, সেখান থেকে কিছু নিয়েছি। এবং আর যেটা নিব, এই যে গার্ডেনের যে নর্মাল মাটিটা, শক্ত মাটি যেটা, সেটা আমি কিছু নিয়েছি, এবং গোবর যে মাটি, সেই গোবর মাটি কিছু। এগুলো মোটামুটি সমানুপাতিক হারে নিয়েছি আমি নিজের একটা অভিজ্ঞতা থেকে অর্ধেক অর্ধেক, মানে যে পরিমাণ মাটি আমি তৈরি করব সেগুলোকে সমপরিমাণ নিচ্ছি, মোটামুটি সমপরিমাণ বলা যেতে পারে। তো এগুলো আমি ঢেলে দেই এখানে, এগুলো ঢেলে দিলাম। এবং এর সাথে আমি মিক্সড করব এই যে এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো সরিষার খোলের গুঁড়ো এবং 2 চামচ শিংকুচি। শিংকুচিটা আমার কম আছে এবার, এজন্য আমি 2 চামচ ব্যবহার করছি, তাছাড়া এটাও আমি এক মুঠোই ব্যবহার করতাম। তো আপনাদের কাছে যদি এই উপাদানগুলো থাকে তাহলে আপনারা দিবেন, এবং উপাদানগুলো যদি না থাকে তাহলে পরেও ব্যবহার করা যেতে পারে, সংগ্রহ করে ফুল আসার আগে আগে এগুলো ব্যবহার করতে পারেন। একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করছি না, কারণ এখন রিপোর্টিংয়ের সময় এখন কোনো রাসায়নিক সার কিন্তু ব্যবহার করা যাবে না, পটাশ, ডিএপি, ইউরিয়া কোনো কিছুই ব্যবহার করা যাবে না। তো আমি শিং কুচি নিলাম 2 চামচের মতো, এটার সাথে আমি দিয়ে দিব। এবং আমার সরিষার খোল গুঁড়ো করা আছে, এক মুঠোর মতোই আছে, অন্য গাছে আমি ব্যবহার করে ফেলেছি, এই পুরোটাই আমি এখানে দিয়ে দিব। অনেকে এর সাথে পটাশ ব্যবহার করে, আমি সাজেস্ট করব যে এর সাথে এখন কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই। যখন গাছগুলো লেগে উঠবে, নতুন পাতা বের হবে, ফুলের টাইম হবে, তখন কিছুটা পটাশ ব্যবহার করলে গাছের পুষ্টি উপাদানটা পেয়ে যাবে। তো সেটাও কিভাবে ব্যবহার করতে হবে পরবর্তী কোনো একটা পার্টে আমি পরবর্তী পরিচর্যা কি আছে সেটার বিষয়ে আপনাদের সাথে অবশ্যই আমার অভিজ্ঞতাগুলো তুলে ধরবো, যাতে আপনাদের গাছগুলোতে ভালো ধরনের ফুল আসে এবং আমার গাছগুলোতে কী রকমের ফলাফল আমি পাবো সেটাও আপনাদের সাথে আমি তুলে ধরবো। প্রিয় দর্শক, আমি এখন এই মিডিয়াগুলো একটু মিক্স করে নেই। প্রিয় দর্শক, আমার মাটি রেডি করা হয়ে গেছে। আমি সবগুলো মাটি খুব উত্তম রূপে মিক্সড করে নিয়েছি সব উপাদানগুলো। এবার চলে আসি টবের ব্যাপারে, যে কী ধরনের টবে আসলে অ্যাডেনিয়ামগুলো লাগানো যায়। আর প্রথমেই যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে কডেক্স অনুযায়ী টব নির্বাচন করা দরকার। যেমন এখানে এই অ্যাডেনিয়ামটার কডেক্স অনেক মোটা, তাহলে এটার জন্য একটা বড় টবের ব্যবস্থা করতে হবে। আর এগুলোর আবার কডেক্সটা একটু ছোট আছে, এগুলোর জন্য অত বড় টব ব্যবহার না করলেও হবে। তো আমি এখানে এই যে এই টবগুলো ব্যবহার করব। এই টবগুলো মোটামুটি সবই বড়, এইটা বড়, এটা বড়, এটা আবার একটু ছোট আছে। এছাড়াও গতবার যেগুলোতে ছিল এই টব আছে, আর এই যে ছোট আরেকটা এটা আছে, এটা কাদার মতো জিনিসটা আমাদের এখানে পাওয়া যায় স্থানীয় বাজারে। তো ছোট কডেক্সের জন্য আমি এগুলো ব্যবহার করব, এগুলো আমার আরও নিয়ে আসা আছে। আর বড় কডেক্সের জন্য বড় টবগুলো ব্যবহার করব এবং কিছু প্লাস্টিকের টবও আমি ব্যবহার করব। এখনও সেগুলো কেনা হয়নি, আজকে কিনে নিব। ছোট কডেক্সের জন্য প্লাস্টিকের যে 6 ইঞ্চি 8 ইঞ্চির যে টবগুলো আছে প্লাস্টিকের, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। যে যেমন সংগ্রহ করতে পারেন সেই ধরনের টবে লাগালেই হবে। তবে শুধুমাত্র একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেন টবে কোনো মাটি শক্ত হয়ে না যায় এবং পানি জমে না থাকে। এই জন্য টবের নিচে খুব সুন্দর করে ছিদ্র করে নিতে হবে। যে আমি এটার ছিদ্র করে নিচ্ছি, এটারও ছিদ্র করা আছে। প্লাস্টিক ব্যবহার করেন আর মাটির টব ব্যবহার করেন, অবশ্যই পানির যে ড্রেনেজ ব্যবস্থা সেটার দিকে খেয়াল রাখতে হবে, কারণ কডেক্স পচে যায় কিন্তু পানির মাত্রা অতিরিক্ত ব্যবহারের জন্য। সেই ক্ষেত্রে আমি বলবো যে মাটির টব অবশ্যই বেস্ট, কারণ অতিরিক্ত পানিটা মাটির টবে কখনোই থাকে না। টব মাটি যেহেতু পানিটা শুষে নেয়, কিন্তু প্লাস্টিকের টবে আবার এই জিনিসটা হয় না। প্লাস্টিকের টবগুলোতে মাটি সবসময়ই ভেজা ভেজা ভাব থাকে এবং দেখা যায় যে মাটিটা শুকাচ্ছে না, অতিরিক্ত পানিটা সেটা কখনোই মানে শুষে নেয় না টব। সেক্ষেত্রে আপনারা এই ধরনের প্লাস্টিকের বালতিও ব্যবহার করতে পারেন। এটা 4 লিটারের একটা বালতি, আমার বহু গাছ এই ধরনের বালতিতে লাগানো আছে, 4 লিটার এবং 8 লিটারের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু কলাবতী লাগিয়েছি, এগুলো কিন্তু সবগুলো প্লাস্টিকের বালতিতে। এগুলো মোটামুটি 5-6 বছর কোনো সমস্যা হয় না এবং সতর্কভাবে ব্যবহার করলে খুব সুন্দর চলে যায়। এগুলোতে আপনারা লাগাতে পারেন কডেক্স অনুযায়ী। ছোট কডেক্সের জন্য ছোট বালতি নিতে পারেন, বড় কডেক্সের জন্য বড় বালতি নিতে পারেন। এছাড়াও 5 লিটারের যে তেলের বোতল আছে, 2 লিটারের তেলের বোতল আছে, সেগুলোতেও আপনারা লাগাতে পারেন, যে যেমন সংগ্রহ করতে পারেন আর কি। শুধু খেয়াল রাখতে হবে মাটি যেন ভেজা না থাকে, মাটি ঝুরঝুরে হতে হবে এবং মাটিতে যেন পানি জমে না থাকে। তো আমি দুটা গাছ এখন আসলে রিপোর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, আরগুলো আমি পরে রিপোর্ট করে নেব। এই টবটাতে আমি একটু মাটি দিই, এখানে কিছু মাটি আমি দিয়ে দিলাম এবং এটাতে আমি আমার যে বড় কডেক্সের অ্যাডেনিয়ামটা আছে সেটা আমি এটাতে বসাবো, কারণ এটার জন্য একটু বড় টবই প্রয়োজন হবে। খুব সুন্দর করে মাটি দিয়ে দিলাম চতুর্পাশে। আর আপনারা জানেন যে অ্যাডেনিয়ামের কডেক্স কিন্তু পুরোটাই মাটির নিচে দেওয়া যাবে না, এটার একটা নির্দিষ্ট লেভেল আছে। এটা আর একটু উপর দিকে আমি উঠায় নিই।
এই যে সাদা যে অংশটুকু, শুধু শিকড়ের যে অংশটুকু, এটাই মাটির ভিতর থাকবে, আর পুরো অংশটুকু কিন্তু মাটির বাইরে রেখে দিতে হবে। আর একটু মাটি মনে হয় লাগবে, এটাতে আমি দিয়ে দিলাম। যখন লাগাবেন তখন দেখবেন যে নড়বড় করতেছে, এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। অ্যাডেনিয়াম আসলে এভাবে লাগানো হয়। কয়েকদিন পরে এটার যখন শিকড় ছেড়ে দিবে তখন আপনা আপনি শিকড়গুলো নিচের দিকে চলে যেয়ে দেখা যাবে যে কডেক্সটা মাটির সাথে একদম পারফেক্টভাবে শক্তভাবে লেগে গেছে। তো এইভাবেই কডেক্সগুলো লাগাতে হবে। এটাতে আমি এই অ্যাডেনিয়ামটা লাগাবো, এটা হবে কিনা বুঝতে পারছি না, তারপর একটু দেখে নিই। জাস্ট আমি এইটুকু মাটির ভিতর দিয়ে দিব, এই যে এইটুকু। তবে এটার জন্য একটু চওড়া পট ব্যবহার করাটাই উত্তম, কারণ চওড়া পট ব্যবহার করলে কডেক্সটা মোটা হতে সুবিধা হয়। আর অ্যাডেনিয়ামের কিন্তু কডেক্সেই এটার সৌন্দর্য। বড় বড় অ্যাডেনিয়ামগুলো দেখবেন যে এক কডেক্সগুলো এত মোটা এবং খুব সুন্দরভাবে পেঁচে পেঁচে সেগুলোতে একটা শেপ দেওয়া যায়। আসলে শেপটা মূলত আসে কাটিংয়ের উপরে, শিকড় কিভাবে কাটবেন তার উপরে শেপটা আসলে নির্ভর করে। তো কাটিংয়ের সময় যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে যদি কেটে দেন তাহলে দেখবেন যে কডেক্সগুলো সুন্দর একটা শেপে চলে আসছে। দেখেন আপনারা, এভাবে আমি দিয়ে দিলাম, মোটামুটি শুধু শিকড়টা নিচে দিয়ে দিছি। এখন এগুলোতে একটা মোটামুটি পানি দিয়ে দিব, খুব বেশি না, জাস্ট ভেজার জন্য, মাটিটা ভেজার জন্য। প্রথম পর্যায়ে অনেকদিন যেহেতু ডিহাইড্রেট ছিল সেহেতু খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়ে দিতে হবে। তো আমি একটু পানি এগুলোতে দিয়ে দিই, জাস্ট হয়ে গেছে। এইটুকুই পানি আমি এগুলোতে ব্যবহার করব। আর মাটি শুকিয়ে যাওয়ার পরে আবার পানি দিব, মাত্রা অতিরিক্ত পানি দেওয়া যাবে না। জাস্ট মাটিটা যাতে একটু নরম হয়ে যায়, ভিজে যায়, সেই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। একটু পরে এগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে দুটোই। তো এরপরে আর আমি পানি দিব না, এগুলোকে একটু আমি এখন ছায়ায় রেখে দিব, এরকম জায়গায় যেখানে প্রচুর আলো বাতাস আছে কিন্তু উজ্জ্বল রোদ নাই এখনই, একটু ছায়া ছায়া জায়গায় রেখে দিব। যখন দেখব যে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে মাটির সাথে, তখন এগুলোকে আমি রোদে দিয়ে দিব। তো ছাদের যে কর্নারটাতে আমার সকালে মিষ্টি রোদ আসে কিন্তু সারাদিন ছায়া থাকে, সেই কর্নারটাতে আমি এগুলোকে রেখে দিব। প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা যদি এই প্রসেসে অ্যাডেনিয়ামগুলো রিপোর্ট করেন এবং খুব সুন্দরভাবে পরিচর্যা করেন, তাহলে আপনাদের প্রত্যেকের অ্যাডেনিয়ামেই দেখবেন যে খুব সুন্দর ফুল আসছে। তারপরেও একটা জিনিস আছে, ভ্যারাইটির উপর ডিপেন্ড করে, কিছু ভ্যারাইটিতে ফুল বেশি হয়, আবার কিছু ভ্যারাইটিতে ফুল কম হয়, এবং অনেক সময় যত্নের উপর ডিপেন্ড করে। কারো গাছে দেখবেন যে প্রচুর ফুল হচ্ছে, কারো গাছে প্রচুর ফুল কম হচ্ছে, প্রচুর যত্ন নেওয়ার পরেও ফুল কম হচ্ছে। তো যত্ন নিতে হবে, কিন্তু প্রপার ওয়েতে যত্নগুলো নিতে হবে। তো আমার চ্যানেল Green leaf garden, আমার আইডি আইরিন হাসান এবং আমার পেজ আছে ফেসবুক Green leaf garden, সেগুলোতে ফলো দিন এবং আমার ইউটিউব চ্যানেল গ্রিন লিফ গার্ডেনে সাবস্ক্রাইব করে রাখুন। আমি পর্যায়ক্রমে ধাপে ধাপে অ্যাডেনিয়ামের সম্পূর্ণ যত্ন কিভাবে করতে হয় সবই আমি আপনাদেরকে দেখাবো। এগুলোতে ফুল আসা পর্যন্ত এবং ফুল আসার পরে কি কি ধরনের খাবার দিতে হবে গাছে, সব কিছুই আমি আপনাদের সাথে পার্টে পার্টে শেয়ার করব। আর তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার চ্যানেল ভিজিট করতে থাকুন, চ্যানেলের উপর নজর রাখুন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার কথা হবে।